প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সরিষার জমি, এই সরিষার জমিতে এখন সরিষা হারভেস্ট করা হয়েছে, অর্থাৎ সরিষাগুলো পরিপক্ক হয়ে গিয়েছে। একদম মাটি থেকে শিকড় সহ, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন শিকড় সহ উঠানো হয়েছে। পরবর্তীতে এই সরিষাগুলো একটু রোদে শুকানো হবে। সরিষার গাছগুলো রোদে শুকানোর পরে কোনো একটা লাঠি বা শক্ত কিছু দিয়ে আস্তে আস্তে যদি এটার উপরে আঘাত করা হয়, তাহলে এই সরিষার যে দানাগুলা, এই দানাগুলো এখান থেকে বের হয়ে যাবে। পরবর্তীতে সেই দানাগুলো ভাঙানোর ফলে তেল পাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিতে এখন সরিষাগুলো হারভেস্ট করা হচ্ছে।